হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবীরে আমার প্রাণের নবীরে, দয়াল নবীরে আমার প্রাণের নবীরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে।
গাভীর নামে একটা সূরা আছে কোরআনে, হ্যাঁ, বাকারা মানে কি? গাভী। গাভীর দুধ খান তো আপনারা? খাবেন। বিশ্বনবী বলতেন আলাইকুম বিআলবানিল বাকার, তোমরা বেশি বেশি গরুর দুধ খেও। ফাইন্নাহা তুরাম্মু মিনাল আশজার, কেননা দুধ হচ্ছে সবুজ ঘাস পাতার নির্যাস। ফি লাবানিহা শিফা, গরুর দুধে আছে শিফা। ওয়া ফি লুহুমিহা দা, আর গরুর গোশতে আছে রোগ। গোশত কম খাইবেন, কিন্তু আম করে ঠাইসা খাওয়ায়, আজকেও খাওয়াইছে, না খাইলে কে খান হুজুর? একদিন পাইছি আপনারে, না খেলে খবর আছে। তো আন্নাকে একদিন আঙ্গ একদিন। আমাদের কিন্তু প্রতিদিন এই ঘটনা। যদি বলি চিংড়ি খাবো না, হুজুর একটা খান, একটা, হুজুর গরুর গোশত অনেক কালি ভুনা করছি আমরা, সুন্দর খান। তো নোয়াখালীতে বলে আন্নাগো একদিন আঙ্গ একদিন। তো আপনাদের তো একদিন, আমাদের এরকম সিনারিও প্রতিদিন। তো এই জন্য গোশ খাবেন কম, দুধ খাবেন বেশি। দুধ এটা জান্নাতের খাবার। জান্নাতীদের জন্য চারটা ঝর্ণা থাকবে, এর মধ্যে একটা হচ্ছে দুধের ঝর্ণা। সুবহানাল্লাহ পড়ো। যেই মায়েরা নতুন মা হয়েছেন, বোনেরা, বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াবেন। প্রথমে ব্রেস্টে মায়েদের যে দুধ আসে সেটার বলে শাল দুধ। এই শাল দুধটা হচ্ছে বাচ্চার জন্য তার জীবনের প্রথম প্রাকৃতিক টিকা, আল্লাহর পক্ষ থেকে দেয়া প্রাকৃতিক টিকা। কত টাকা দিয়ে আমরা টিকা দেই, আল্লাহ প্রথম টিকাটা ফ্রি ফ্রি দিছে। কিন্তু অনেক মায়েরা খাওয়াতে চায় না। মায়েরা বোনেরা, যাদের কানে আমার মাইকের আওয়াজ যায়, বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াবেন, নাইলে কিন্তু বৃদ্ধাশ্রমে থাকা লাগতে পারে। আদর সোহাগ দেয় না তো, পরে এগুলো থাকে বৃদ্ধাশ্রমে, ঠিক কিনা? ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ঠিক কিনা? আমরা চাই না কোনো মা বাবার শেষ জীবনটা বৃদ্ধাশ্রমে কাটুক। আমরা চাই আমরা ছেলে মেয়ে মা বাবা একান্নবর্তী ফ্যামিলি হয়ে একসাথে সুখ দুঃখ শেয়ার করি। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য দুধ খাবেন। বিশ্বনবীর প্রিয় খাবারের তালিকায় ছিল দুধ। কি ছিল? দুধ। বিশ্বনবী খেতেন, বিশ্বনবী দুধ খেতেন। দুধ দিলে কখনো ফিরিয়ে দিতেন না। কিছু কিছু জিনিস বিশ্বনবীকে দিলে ফিরিয়ে দিতেন না, এর মধ্যে একটা ছিল দুধ, এরপর ছিল মধু, ফিরিয়ে দিতেন। এরপর বালিশ, বালিশ দিলে নিয়ে পিছনে দিতেন, এমনি হেলান দিতেন। সুবহানাল্লাহ পড়েন। বালিশ, দুধ, মধু, আতর, গিফট আসলে ফিরিয়ে দিতেন না।
দুধ খেতেন তিনি, মধু খেতে পছন্দ করতেন, খেজুর খেতে পছন্দ করতেন। খেজুর খান তো? আজকে এক ভাইয়ের বাসায়, আমার নামে নাম মিজানুর রহমান মুরাদ ভাই না, আজোয়া খেজুর খাওয়ালো আমাকে। তো এই আজোয়া কিন্তু বিশ্বনবীর লাগানো একটা খেজুরের গাছ। সৌদিতে উমরা করতে যারা যাবেন আজোয়া খেজুর নিয়ে আসবেন। সকালবেলা যদি ফজরের পরে সাতটা আজোয়া খেজুর আপনি খান, ওই দিন সাপে কামড়ালেও বিষে ধরবে না, কোনো ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না, জাদু টোনা কিচ্ছু করতে পারবে না। আলহামদুলিল্লাহ পড়েন। এগুলো মানুষ করে না, রুকিয়া করে না, ওই মাজারে যায় আর তাবিজ বাঁধে, ডাকাত। এগুলো ডাকাত, চিল্লায় বলেন ঠিক কিনা? তাবিজগুলো ছিঁড়ে ফেলবেন। সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে হাতে ফু দিয়ে সারা দেহে মেসেজ করবেন, মাসে করবেন, কিছু আপনার ক্ষতি করতে পারবে না। প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বেন। মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো কিছুই বাধা থাকে না, একমাত্র মৃত্যু ছাড়া। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতে।
সুবহানাল্লাহ।
এগুলো পড়ে না, এগুলো পড়বে। আজোয়া খেজুর খেতেন বিশ্বনবী। বিশ্বনবী শশা খেতে পছন্দ করতেন, তরমুজ খেতে পছন্দ করতেন, অলিভ অয়েল, জাইতুন খেতে পছন্দ করতেন, তিন খেতে পছন্দ করতেন, রুটি খেতে পছন্দ করতেন, যব, বার্লি, ছাতু খেতে পছন্দ করতেন, লাউ খেতে পছন্দ করতেন। লাউ, গোশত দিয়ে লাউ রান্না করলে বিশ্বনবী লাউগুলো খুঁজে খুঁজে খেতেন। আর আমরা ওই লাউ খাই আর বলি খাইলাম না খালি ডুগডুগি। সাদের লাউ বানাইলো মরে, আগা খাইলাম ডোগা খাইলাম, খাইলাম না ডুগডুগি। তো এই লাউ খাইেন, এটা খাওয়া সুন্নাত। বিশ্বনবী রুম্মান খেতেন। রুম্মান মানে ডালিম, আনার ফল, এটা বিশ্বনবী খেতেন। বিশ্বনবী মাশরুম খেতেন, ব্যাঙের ছাতার মতো দেখা যায়। মাশরুম খেলে চোখের জন্য ভালো। এখন অনেক রেস্টুরেন্টে মাশরুমের স্যুপ পাওয়া যায়, এগুলো আপনারা খান। তো বিশ্বনবী এই তিন ফল খেতে পছন্দ করতেন। এই তিনের নামে সূরা দিছে কে? মানুষের নামে সূরা আছে না নাই? সূরাতুন নাস। আবার ইন্ডিভিজুয়াল ছয় জন নবীর নামে আল্লাহ সূরা দিলেন, সূরাতু ইউনুস, সূরা হুদ, সূরা ইউসুফ, সূরা নূহ, সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ। আবার একজন ওলির নামে আল্লাহ সূরা দিলেন, সূরা লোকমান, আছে না নাই? ছয় পুরুষের নামে কোরআনে ছয় সূরা, কিন্তু এক মহিলার নামে এক সূরা। সূরাটার নাম মারিয়াম। মহিলারা এবার অনেক রাগ করছে, আল্লাহ এটা কাম করলো, ছয় জনের নামে ছয় সূরা দিল, আর আল্লাহর ওলি সহ সাত পুরুষের নামে সাত সূরা, আর এক মহিলার নামে এক সূরা। এজন্য সব মহিলাদেরকে খুশি করার জন্য আল্লাহ সব নারীদের নামে একটা সূরা দিলেন, সূরাতুন নিসা। এবার ওনারা খুশি, ঠান্ডা ঘর, ঠান্ডা আর ভেজাল নাই।
দেখেন, আল্লাহ নারীদেরকে খুশি করতে চাইতেন, বিশ্বনবীও স্ত্রীদেরকে ভালোবাসতেন। বিশ্বনবী বলতেন হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এই দুনিয়ার তিনটা জিনিস আমার বেশি ভালো লাগে, আতিব, আতর ভালো লাগে, আর নিসা, নারীদেরকে ভালো লাগে। নাম্বার থ্রি, কুররাতু আইনি ফিস সালাহ, নামাজে দাঁড়িয়ে চক্ষু ঠান্ডা করতে আমার বড্ড ভালো লাগে। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। সুবহানাল্লাহ পড়েন। এগুলো বিশ্বনবী খুব পছন্দ করতেন, নারীদেরকে বিশ্বনবী পছন্দ করতেন। আবার বিশ্বনবী বলতেন, খবরদার নারীদেরকে গালি দিও না। কোন ছেলে সন্তান রব্বুল আলামিন আমার বাঁচিয়ে রাখে নাই, চারজন কন্যা সন্তান আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, ঠিক কি না? চারজন কন্যা সন্তান আল্লাহ আমাকে দান করে তাদেরকে বাঁচিয়ে রেখেছে, রুকাইয়া, জাইনাব, উম্মে কুলসুম আর ফাতেমা। বিশ্বনবী বলতেন, ফাতেমা আমার কলিজার টুকরা, যে ফাতেমারে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয়, যে ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় সেজন্য আমি বিশ্বনবীকে হাসি ফুটিয়ে দেয়। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। এজন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন, তাদের প্রশংসা করবেন, আগে আগে সালাম দিবেন। মা আয়েশা বলতেন, আমি বিশ্বনবীকে অনেক চেষ্টা করেছি আগে সালাম দেয়া, কিন্তু একদিনও পারি নাই। দরজার অনেক দূরে থাকতে বিশ্বনবী আওয়াজ করে পড়তেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে যারা আছে সবার প্রতি আল্লাহর সালাম। আজকে থেকে স্ত্রীকে আগে সালাম দিতে রাজি আছেন তো? নাকি মনে মনে কোন হেতি না আরে দিবাই কিলে দিও না, সেও দিবে আপনিও দিবেন। আগে আগে যে সালাম দেয় তাদের ঘরটারে জান্নাতের টুকরা বানায় দেয় কে? স্ত্রীর কাজের প্রশংসা করবেন, তার সৌন্দর্যের প্রশংসা করবেন, তার রান্নার প্রশংসা করবেন, খুঁজে খুঁজে তার প্রশংসা করা যায় কোন জায়গায়, এগুলো করলে ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানায় দিবে কে? একটু আকল খাটিয়ে দেখেন, আপনার স্ত্রীর প্রশংসা যদি আপনি না করেন আরেক লোক করলে ভালো লাগবে? আপনি বললেন না তুমি সুন্দরী, তুমি অনন্যা, কিন্তু পাশের ঘরের এক লোক বলল, ভাবি আপনি হেভি সুইট। আপনি কি সুইট মানে সুন্দরী, you are very beautiful lady, ভাবি আপনি অনেক সুন্দরী। ভেজাল আছে না নাই? আপনি একদিন স্ত্রীকে বললেন না যে তুমি সুন্দরী, কিন্তু আপনার ছোট ভাই যদি বলে ভাবি তুমি অনেক সুন্দরী, ভেজাল আছে না নাই? এজন্য নিজের স্ত্রীর প্রশংসা নিজেই করবেন। আমরা এগুলো করতে চাই না, এই ছোটখাটো ম্যাটার গুলোই আমাদের সংসারটারে আনন্দ ঘন করতে পারে। স্ত্রীকে প্রতিদিন একবার করে বলবেন I love you. কি বলবেন? আমি সব জায়গায় প্রমোট করি যে আপনারা স্ত্রীকে ভালোবাসুন, প্রাণ খুলে ভালোবাসুন। বোনদেরকেও বলি প্রতিদিন হাজবেন্ডকে বলবেন I love you. কি বলবেন? কথা বলেন, কি বলবেন? বিয়ে যারা করস নাই তোরা কইস না।
তাইলে আবার ভেজাল লেগে যাবে। যারা বিয়ে করেছেন তারা কি বলবেন? I love you. স্ত্রীকে বলবেন যে তুমি সুন্দরী, তুমি গুণবতী, তুমি রূপবতী, তুমি সুস্নিগ্ধা, তুমি অপসরী, তুমি অনসূয়া, তুমি প্রিয়ম্বদা, তুমি সুহাসিনী, তুমি সুকেশিনী, তুমি সুভাষিনী, তুমি অসূর্যম পোষ্যা, মেঘ কালো কেশ, কাজল কালো চুল, হরিণের মতো ডাগর দুটি তোমার চোখ। বলতে রাজি আছেন তো? আল্লাহ বুঝার তৌফিক দাও। আমাদের ঘরগুলো জান্নাতের টুকরা বানাও। এখানে আল্লাহ তিন ফলের কসম কেটে তিনি বলেছেন ওয়াত্তিন, কিসের কসম? ডুমুর ফলের কসম। সুবহানাল্লাহ পড়েন। এই ডুমুর ফল খুব চমৎকার একটা ফল। ফরিদপুরে গাছ আছে ডুমুরের? ডুমুরের ফল খাইছেন? বেশি করে খাবেন। ছোটবেলা আমরা শুনতাম ডুমুর ফল খেলে নাকি মানুষ পাগল হয়ে যায়। ভুয়া কথা, ভুয়া। ডুমুর ফল খেলে কখনো মানুষ পাগল হয় না। এরকম অনেক বাজে কথা ছোটবেলায় আমরা শুনছি। ছোটবেলায় শুনতাম পরীক্ষার দিন ডিম খেয়ে গেলে পরীক্ষায় ডিম পাওয়া যায়। আছে না নাই? ফরিদপুরে এগুলো বলেন আপনারা? আমি আমার জীবনে সব ফাইনাল পরীক্ষার দিন সকালে ডিম খেয়ে যাইতাম, আর পরীক্ষা দিলেই ফার্স্ট হয়ে যেতাম। তার মানে প্রমাণিত হলো না এটা ভুয়া কথা? এরপরে ছোটবেলা শুনতাম জট কলা খাওয়া যাবে না, মানে জোড়া কলা, জোড়া কলা খাইলে নাকি যমজ বাচ্চা হয়, মানে দুই বাচ্চা হয়। তো দুই বাচ্চা এক লগে হইলে তো ভালো, দুইবারের কষ্ট একবারে সারলো। কথা বলেন, আইডিয়াটা ইন্টারেস্টিং না? দুইবারের কষ্ট একবারে সেরে গেল। একটা মায়ের বাচ্চা ডেলিভারি করতে আট মাস নয় মাস কি যে কষ্ট, মনে হয় যে একটা বস্তা নিয়ে উনি টয়লেটে ঢুকেন, বস্তা নিয়ে কিচেন রুমে রান্না করেন, কি যে কষ্ট হয় এটা উনিই বোঝেন। এখানে আমরা অলমোস্ট সবাই নর্মাল প্রসেসিং এ পৃথিবীতে এসেছি। দুই চারটা ছোট বাচ্চা থাকতে পারে সিজারিয়ান বেবি, আগে সিজার টিজার ছিল না, নর্মাল প্রসেসেই হইতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? এখন এই কোত্থেকে সিজার ফিজার আসছে? তো নর্মাল প্রসেসে কোনো মা যদি বাচ্চাকে ডেলিভারি করে, চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট পেইন একবারে সহ্য করতে পারে। ব্যথার তীব্রতা পঁয়তাল্লিশ ইউনিট হলে সহনীয়। ব্যথার তীব্রতা যদি পঁয়তাল্লিশ ইউনিট ছাড়িয়ে যায় তাহলে হয় লোকটা বেহুশ হবে, নয় মরে যাবে। আমার আর আপনার মা পঁয়তাল্লিশ ইউনিট না, আমাকে আপনাকে এই দুনিয়ার আলো দেখাতে যে ফিফটি সেভেন ইউনিট প্লাস, সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছিলেন ওই দিনে বা ওই রাতে যেদিন আমি দুনিয়ায় এসেছিলাম। যেটা আমার দেহের কোনো হাড্ডি, দেহের হাড্ডিগুলো কোনো অ্যাক্সিডেন্টে বিশটা হাড্ডি একসাথে ঠাস করে ভেঙে গেলে যে ব্যথা, তার চেয়েও বেশি ব্যথা। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
এজন্য বিশ্বনবী বললেন, লাউ কাতাআতা জিলদাক, তোমার চামড়াগুলো কেটে রোদে শুকিয়ে মায়ের পায়ের যদি দুইটা জুতাও বানিয়ে দাও, ওই ছোটবেলা যে কত দুধ মায়ের বুক থেকে খেয়েছো, একটা ঢোক দুধের শোধ আদায় হবে। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ঠিক না? রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। সুবহানাল্লাহ। আল্লাহ তিনের কসম কেটেছেন, তিনি বলেছেন ওয়াত্তিন। আওয়াজ করে বলেন, কি বলেছেন? তিনের কসম, ডুমুর ফুলের কসম। আমাদের দেশের ডুমুর একরকম, কিন্তু আরব দেশের ডুমুর খুব সুস্বাদু। সাদা ডুমুর, কালো ডুমুর আছে, সাদাটা খুব মিষ্টি হয়। এই ডুমুর ফলের সিদ্ধ রস খেলে ওই ব্যক্তির ডায়াবেটিক্স হয় না। আলহামদুলিল্লাহ পড়েন। ডায়াবেটিক্স বাংলাদেশে আছে না নাই? বাংলাদেশের জাতীয় রোগ হয়ে গেছে এখন ডায়াবেটিক্স, ঠিক কিনা? এই ডুমুরের সেদ্ধ রস খাবেন, ডায়াবেটিক্স ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক নারীদের বোনদের ইররেগুলার পিরিয়ড হয়, অনিয়মিত মাসিক, এই সমস্যা অনেকের আছে না নাই? আমার বোনেরা যাদের এই সমস্যা, আপনারা ডুমুর ফল সিদ্ধ করে খাবেন, আপনাদেরকে আপনাদের মাসিক গুলার নিয়মিত বানায় দিবে কে? এই ফল খেলে স্ট্রেংথ এন্ড স্ট্যামিনা হয়, কারণ এই ফল জান্নাতের ফল, এই গাছ জান্নাতের গাছ। The tree of fig, the tree of heaven and paradise. এরপর আল্লাহ বলেন ওয়া জাইতুন, জাইতুনের কসম। জাইতুন মানে জলপাই, জাইতুন মানে কি? ইংরেজিতে বলে অলিভ। জলপাই খান না? আমাদের দেশের জলপাই আর আরব দেশের জলপাই পার্থক্য আছে। আমাদের দেশের জলপাই একটা দুইটার বেশি খাওয়া যায় না, আরব জলপাই অনেক খাবে, কিচ্ছু হবে না। ষাটটা জলপাই, ষাটটা অলিভ জাইতুন আর একটা তিন, এই রেশিওতে, এই মিক্স রেশিওতে যদি আপনি খান, আপনার বার্ধক্য অনেক দেরিতে আসবে, আপনি ইয়াং থাকবেন অনেক দিন। আলহামদুলিল্লাহ পড়েন। এই অলিভ অয়েল, অলিভ এটা হিল ট্রাক্টসে হয়, পাহাড়ি এরিয়ায় হয়, এই গাছগুলো শত বছর বেঁচে থাকে। বিশ্বনবী বলতেন কুলু যাইতা ওয়াদ্দাহিনু ফাইন্নাহা মিন শাজারাতিন মুবারাকা, জাইতুনের তেল খাও, তেল দাও, তেল মালিশ করো, এই তেলের ভিতরে বরকত ঢুকায় দিয়েছে কে? আবার বিশ্বনবী বলতেন এটা খাওয়া যায়, গায়ে মালিশ করা যায়, আবার জাইতুনের ডাল ভেঙে মেসওয়াকও করা যায়। সুবহানাল্লাহ। নি'মাস সিওয়াকি আয-জাইতুন, জাইতুনের মেসওয়াক কতই না ভালো মেসওয়াক। ফাইন্নাহা সিওয়াকি ওয়া সিওয়াকুল আম্বিয়া মিন ক্বাবলি, কেননা আমি বিশ্বনবী জাইতুনের ডাল ভেঙে যেমনি মেসওয়াক করি, পৃথিবীর সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করত। জাইতুনের কসম খেলেন, এটা খাওয়া যায়, এক্সট্রা ভার্জিন আছে, ওটা খাবেন। Less than one percent acid দিয়ে এটাকে পিউরিফাইং করে। এটা দাড়ি এবং চুলে মাখলে চুল দাড়ি সহজে পাকে না। বিশ্বনবী প্রতিদিন মাখতেন, আমিও মাখি আলহামদুলিল্লাহ। আপনারাও পাবেন। ফরিদপুরে কোনো সুপার শপ থাকলে আছে, আগোরা স্বপ্ন আছে এগুলো না, ওখানে যাবেন, যে জাইতুন নিয়ে ইচ্ছা মতো মালিশ শুরু। ছোট বাচ্চাদেরকে সারা গায়ে টাইট করে ঠাইসা মাখবেন জাইতুনের তেল, এরপরে রোদ্রের মধ্যে ফেলাই দিবেন। ডি, ভিটামিন ডি, প্রাকৃতিক এগুলো নিতে চায় না, সেরেলাক খাওয়ায় আর ডানু খাওয়ায়, আছে না নাই? জাইতুনের তেল মালিশ করলে দেহের যে চামড়ার কুচকে যাওয়া ভাব, এটা রোধ হয়ে যাবে। এখন পিজা হাটে পিজা খাইতে গেলে দেখবেন জাইতুন ভেঙে ভেঙে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এই তিন এবং জাইতুনের কসম দিয়ে এই সূরাটা শুরু করলো কে? এজন্য আল্লাহ বললেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, তুর পাহাড়ের কসম। আল্লাহু আকবার।